নবী হলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি একটা কাসিদা পড়ি। চৌঠা আসমানের উপরেতে বাইতুল মামুর ঘরে বসে, চৌঠা আসমানের উপরেতে বাইতুল মামুর ঘরে বসে, ফেরেশতারা সবাই পড়ে সাল্লু আলা মুহাম্মাদ, বালাগাল উলা কাশাফা দুজা হাসুনাত জামি সাল্লু। ফেরেশতারা যে দুরূদ পড়ে, প্রমাণ চাইবেন, সূরা আহজাবে আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আয়াত ইয়ে সূরা আহজাবে আছে তো, না নাই? আমি আছে না নাই? আল্লাহ কয়, আমি আমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়ি। বলেন না সুবহানাল্লাহ। দুরূদ পড়ে কার উপর? হাবিবকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর। আল্লাহ স্বয়ং দুরূদ শরীফ পড়ে। কয়, শুধু আমি পড়ি না তো, আমার ফেরেশতারা পড়ে। কারা পড়ে? কথা বলেন, কারা পড়ে? ফেরেশতারা পড়ে। কার উপর পড়ে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুমিনেরা, হে ইমানদারেরা, তোমরাও পড়ো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি কোরআনে কোনান্দি পাইবেন নি একটা আয়াত দেখাইতো? আল্লাহ কইছে নি, আঁই নামাজ পড়ি, তোরাও নামাজ পড়? আছে নি? কোরআন হাদিসে একটাও দেখাই দেখতেন না, চ্যালেঞ্জ। এক জায়গায় তো আল্লাহ পাক বলছে, আকিমুস সালাত, নামাজ কি করো? কায়েম করো। নামাজ কায়েম করার জন্য আল্লাহ কয় না আঁই পড়ছি। তাহলে যে দুরুদ আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে, আমরা পড়লে হাদিস টোকাই কেন বা? এত হাদিসের প্রয়োজন কেন? নবী তো সমস্ত নবীদেরও নবী, সমস্ত নবীদের সেরা নবী। আমার নবী হলো আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমরা নবীকে জানের চেয়েও বেশি ভালোবাসি। কেন? জানের চেয়েও বেশি ভালো না বাসলে আমি ইমানদার হতে পারবো? আমি যতই তাওহীদ ঘোষণা করি না কেন, যদি রিসালাত যদি না থাকে, তাহলে আমি পাক্কা মুসলমান হতে পারবো? আর মুসলমান হতে না পারলে মুহসিন হতে পারবো না। মুহসিন না হয়ে যদি আমরা কবরে যাই, জান্নাত পাবো না। কথা কি বুঝাতে পারছি? আমি তিনটা কথা আপনাদের কিছুক্ষণ আগে বলছি না?
আপনারা ঈমান আনার পর একজন ব্যক্তি মমিন হয়, কি হয়? কথা বলেন, কি হয়? মমিন হয়। বলছি কি না? বলছি। মমিন হওয়ার পর যিনি মমিন উনি মুসলিম, যিনি মমিন উনি কি? মুসলিম। আর যিনি মুসলিম ইনি হলেন মুহসিন। বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার কারণে শয়তান যা ঘটনা করলেন, উনি বললেন দুইটি কাজ করতে হবে, একটু পরিশ্রম বেশি করতে হবে। একটা কাজ হলো আলেমদেরকে গুমরাহি করতে হবে আর মূর্খদেরকে গুমরাহি করতে হবে। বাবারা আমার, বিশ্বের জমিনের মধ্যে তালাশ করে দেখুন, হাক্কানি আল্লাহর ওলি যেমন আছে, ভণ্ড আল্লাহ শয়তানও আছে। আছে কিনা নাই? এ মিয়া, আছে কিনা নাই? ভণ্ড নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, গলার মধ্যে চেইন দিয়ে বলতেছে আমি আল্লাহর ওলি। আবার বালতি নিয়ে আড়ে, আবার আল্লাহর ওলি, আবার লেন্ডা দইয়া বরিশাল্লা আলু দেখায়, জাপানি কুইয়ো মূলাও দেখায়, তাও কয় আমি আল্লাহর ওলি। কি? আল্লাহর ওলি না উলি? এ মিয়া কথা বলে, ওলি না উলি? উলি। তাহলে শয়তান দুইটা কাজ করার পর আলেমদের গুমরাহি করবে, মূর্খ মানুষদের গুমরাহি করে মানুষদেরকে ধোঁকা দিবে। বাবারা আমার, আল্লাহ পাক আমাদেরকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অতি আদর মায়া মোহাব্বত করে সৃষ্টি করেছে। যদি আমরা আশরাফুল মাখলুকাত হয়ে থাকি, সেরা যদি হয়ে থাকি, মাখলুকাতের মধ্যে যদি সেরা হয়ে থাকি, যে মানুষদেরকে আল্লাহ পাক আদর করে মায়া করে সৃষ্টি করেছেন, ওই মানুষটাকে আল্লাহ পাক বিবেক দিয়েছে, আকল দিয়েছে, জ্ঞান দিয়েছে, ঠিক কি না? গরুর কি জ্ঞান আছে নি? কথা বলেন, জ্ঞান আছে নি? গাধার, ছাগলের, বেয়ার, পিঁপড়ার, এরে যদি গরু করে বাঁধি, খবরদার অমুক যাচ্ছে, যাইব নি? আরও আগে যাইব। আল্লাহ পাক বলছে, বান্দা, তোকে আমি আদর মায়া মোহাব্বত করে সৃষ্টি করছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোকে আমি আকল দিয়েছি, জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তোকে আমি সমস্ত মাখলুকের মধ্যে সম্মানিত দান করলাম। তুই যদি তোর জ্ঞান খরচ করি তোমার আল্লাহকে যদি পাই থাকো, আল্লাহর গোলামি যদি করে থাকো, আর যদি তুমি তোমার জ্ঞানটাকে খরচ করি আমার হাবিবের অনুসরণ যদি করো, তাহলে তুমি হলেন সাচ্চা মুসলমান, তুমি হলেন মুহসিন, আর তুমি হলে জান্নাত। আর তোমার জন্য আমার কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে উম্মত যখন বিপদে পড়ে যাবে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সমস্ত নবীরা যারা আসছে, সবাই ইয়া নাফসি, আদম ইয়া নাফসি, ইয়া নাফসি, শীষ ইয়া নাফসি, ইয়া নাফসি, নূহ ইয়া নাফসি, ইয়া নাফসি, ইব্রাহিম ইয়া নাফসি, ইয়া নাফসি, মুসা ইয়া নাফসি, ইয়া নাফসি, ঈসা ইয়া নাফসি, ইয়া নাফসি। শুধু একজন নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি।
রব্বি হাবলি উম্মতি, ওগো আমার আল্লাহ, জীবনে যারাদের ঈমান ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাত, যারা মোহাব্বত করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, আল্লাহ আমি বলেছি ফাদাখালা জান্নাত। আল্লাহ, যদিও আমার উম্মত যদি কোনো ভুল করে থাকে, যদিও আমার উম্মত যদি কোনো গুনাহ করে থাকে, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি তো খালেক, তুমি আজকের এই কিয়ামতের ময়দানের হাকিম। আল্লাহ, তুমি আমাকে সুপারিশের অনুমতি দিয়েছ, সুপারিশের অনুমতি দিয়েছ, আমি সুপারিশ করব। আল্লাহ, আমার জান্নাতি, আমার উম্মতদেরকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের রশি দিয়ে বেঁধে জাহান্নামে নিয়ে যাচ্ছে। ও ফেরেশতারা, দাঁড়া, দাঁড়া বলে ডাক দিবেন। ফেরেশতারা কোনো হুকুম আওয়াজ শুনবে না, নিয়ে যাবে। আল্লাহ পাক ধমক দিয়ে বলবে, খবরদার ফেরেশতারা, আমার হাবিব ডাক দিতেছে, তুমি কেন শুনতেছ না? ফেরেশতাদেরকে বললাম, তোমরা তাকে কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতারা বলল, এই মানুষটা জাহান্নামী হয়ে গেছে, তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। তুমি জাহান্নামে নেওয়ার আগে তাকে একটু মিজানে পাল্লায় আনো। বাবারা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদনা দুর্বল উম্মতকে মিজানে পাল্লা আবার তুলবে। এরকম ক্ষমতা কার আছে? অন্য নবীদেরও নাই। শুধু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু উনি বলবেন, মিজানে পাল্লায় ওঠার পর দেখতে পেলেন নিজের চোখের মধ্য দিয়ে জাহান্নাম নেকের পাল্লাটা হালকা হয়ে গেছে, বদের পাল্লাটা ভারী হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখের পানি গড় গড় করে পড়তেছে। দুইটি মত আছে, একটা মত হলো নবীজির জামা মোবারক থেকে এক টুকরা কাগজ দিবে, আবার আরেকটা মত আছে ওই নেকের পাল্লার মধ্যে শাহাদাত আঙ্গুলি একটু লাগাবে, একটু লাগাবে। শাহাদাত আঙ্গুলি লাগানোর সাথে সাথে অথবা এক টুকরা কাগজ দেওয়ার সাথে সাথে নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। মুহূর্তের মধ্যে নেকের পাল্লা দিয়ে লাফ দিয়ে নবীজির পা মুবারক ধরে ফেলবে, কে আপনি? আমার বিপদের দিনের সাফায়াতকারী, আমি আপনাকে চিনি না, আপনাকে আমি পরিচয় চাই। আল্লাহ রাসূল সাল্লাম কাঁদে কাঁদে বলবে, ও আল্লাহর বান্দা, আমি হলাম তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তি কি আমলনামাতে, তাহলে আপনি আমার নেকের পাল্লার মধ্যে কি কাগজটা দিয়েছেন? ও উম্মত, আমি নেকের পাল্লায় অন্য কিছু দিই নাই, আমাকে তোমার জানের চেয়েও ভালোবেসেছ।
কি থেকে? কথা বলেন, কি থেকে? জানের চেয়েও ভালোবেসেছ। আমার বিরুদ্ধে কোনো ব্যক্তি যদি কোনো কথা বলো, তুমি জানটা বিলীন করার জন্য এলমে উদ্দিনের মতন তুমি রাস্তায় দাঁড়িয়ে গেছ। এলমে উদ্দিনের মতন কি? রাস্তায় দাঁড়িয়ে গেছ। নবীজির ভালোবাসার কারণে জানটা বিলীন করে দিয়েছ। আমার উপরে তুমি দুরূদ শরীফ পড়ছ। কি পড়ছো? দুরূদ শরীফ পড়ছো। ওই দুরূদটা আমি এখানে নেকের পাল্লায় দিলাম। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, তাহলে আমরা ওই নবীকে ভালোবাসবো কি বাসবো না? বাবারা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন সেজদায় পড়লেন, সেজদা পড়ে দুনিয়াতে নাবালক অবস্থা, দুনিয়াতে সবে মাত্র আসলেন, দুনিয়াতে আগমনের কয়েকটা সেকেন্ড মাত্র, কয়েকটা মিনিট মাত্র, তখন সেজদায় পড়ে বলতেছে, "রব্বি হাবলি উম্মতি।" এমন সময় হঠাৎ কয়েকজন ফেরেশতা এসে বলেন, "মা আমেনা, কয়েকটা সেকেন্ডের জন্য, কয়েকটা মিনিটের জন্য আপনার সন্তানকে আমরা নিয়ে যাচ্ছি।" বাবারা আমার, পৃথিবী অন্ধকার, পৃথিবী কি? অন্ধকার, পৃথিবী অন্ধকার। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফেরেশতারা জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইছেন। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ ভ্রমণ করানোর পর আবার যখন আনি দিলেন, এমন সময় হঠাৎ আব্দুল মুত্তালিবের ঘুম ভেঙে গেলেন। উনি কি যেন আওয়াজ কানে আসলো। আওয়াজ আসার পর উনি ওনার ঘর থেকে বাইর হয়, খানা কাবা কেন ঘর থেকে বাইর হয়, উনি ওনার সন্তান আব্দুল্লাহর ঘরের দিকে, আব্দুল্লাহর ঘরের দিকে রওনা দিলেন। উনি খানা কাবার দিকে তাকালেন, দেখতে পেলেন খানা কাবাটা আমার সন্তান আব্দুল্লাহর ঘর, আমেনা ঘরের দিকে ঝুঁকিয়ে আছে। কি আছে? ঝুঁকিয়ে আছে। বাবারা আমার, খানা কাবাটা ঝুঁকিয়ে আছে। আমি খানা কাবার দিকে তাকালাম, খানা কাবার ভিতরে 360টি দেবদেবী। কতটা? কথা বলেন, কতটা? 360টি দেবদেবী। ওই 360টি দেবদেবী সবগুলো লুটিয়ে জমিনে পড়ে গেলেন। বাবারা আমার, পৃথিবীর মধ্যে যতগুলো বাদশা ছিল, সমস্ত বাদশার সিংহাসনগুলো ভেঙ্গে জমিনে পড়ে গেলেন। ভেঙে কি পড়লেন? জমিনে পড়লেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা উনি যখন মা আমেনার ঘরে আসলেন, একটু নাতিকে নিবেন, এমন সময় নাতিকে দেওয়া হয় নাই। একটু অপেক্ষা করেন। আমেনা বলতেছেন, "আব্বা, একটু ধৈর্য ধরুন, আপনার নাতি আপনি তো সারা বছর আপনি কোলে রাখবেন, কাছে নেবেন, দেখবেন। এখানে আল্লাহর কিছু মেহমান আসছে, ওই মেহমানগুলো এখান থেকে চলে যাক।" এই কথা বলার কারণে নবীজির দাদা আব্দুল মোতালেব একটু রাগ হয়, ভিতরে প্রবেশ করতে শুরু করলেন। এমন সময় কয়, একটা মানুষ আমি দেখলাম, যার মাথাটা আসমানে, পাটা জমিনে, আমি দেখি ভয় পেয়ে গেলাম। আর একটা মত আছে, কে যেন তার পাটা আটকিয়ে দিল, ভিতরে প্রবেশ করতে পারলেন না। এই অবস্থা দেখে আমি ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে আমার জবানটা বন্ধ হয়ে গেল। নবীজির দাদার কি হয়ে গেল? জবান বন্ধ হয়ে গেলেন। বাবারা আমার, 7 দিন পর্যন্ত নবীজির দাদার জবান বন্ধ ছিল। বাবারা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এক এমন নবী, নবীজির বয়স যখন 2 মাস, কয় মাস? নবীজির বয়স যখন 2 মাস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন বয়স 2 মাস, নবীজির দাদা বাদশা হামিরের কাছে গেলেন। তখনকার মক্কার একজন বাদশা ছিলেন, দামি বাদশা। ওই বাদশা হামিরের মধ্যে কাছে গেলেন। হামিরের কাছে যাওয়ার পর বাদশা যখন নবীজি দাদা আব্দুল মোতালেবকে দেখলেন, হ্যাঁ, আসেন। নবীজি দাদা আব্দুল মোতালেবকে দেখার পর হামির বলতেছেন, "ও মক্কার সম্মানিত মানুষ," মক্কার কি? সম্মানিত মানুষ, আমি আপনাকে মনে মনে অনেক খোঁজ করছিলাম, আপনার সাথে আমার দেখা করার দরকার ছিল, আমি যাইতে পারলাম না, সময় কম, আমি যুবক মানুষ, মাত্র আমি ক্ষমতা নিয়েছি। তবে আমি যদিও ক্ষমতা নিই, আমার আব্বা একজন বড় জ্ঞানী ছিলেন, আমিও তাওরাত, জাবর, ইঞ্জিলের পণ্ডিত, গবেষণা করেছি। তবে আমি তাওরাত কিতাব পড়ে দেখলাম, আপনাদের কোরাইশ বংশের মধ্যে একজন মহামানব আসবে। কি আসবে? কথা বলেন, কি আসবেন? আলোচনা শেষ, একটু 5টা 10টা মিনিট সময় দেন। আলোচনা কেন শেষ না করলে তো আপনারা বুঝবেন না। <coughs> মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা দাদাকে বাদশা আমিরে বললেন, আমি তাওরাত কিতাব যখন পড়লাম, আমি দেখতে পেলাম মক্কার কুরাইশের মধ্যে একজন মহামানব আসবে, তার নাম হবে মুহাম্মদ। তার নাম কি? মুহাম্মদ। নবীজির দাদা কোনো কথা বলতেছে না, শুনতেছেন, কি বলে শুনি। তার আব্বার নাম হলো আব্দুল্লাহ।
তার মার নাম বলে আমেনা। উনি যখন দুনিয়াতে আসবে, তার 6 মাস আগে তার আব্বা মারা যাবে। উনি যখন দুনিয়াতে ছোট থেকে যখন তার বয়স 6 মাস হবে, তার মা মারা যাবে। উনি একজন এতিম নবী, তবে সমস্ত নবীদের সর্দার। সমস্ত নবীদের কি? ওনার পিঠে থাকবে মোহরে নবুয়াত। কি থাকবে? মোহরে নবুয়াত। বাবারা আমার, তবে ইহুদিদের শত্রু, ইহুদিরা মুহাম্মদকে মেরে ফেলার জন্য চেষ্টা করবে, তবে মারতে পারবে না। মারতে পারবে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম কুল এবং কায়নাতের নবী, আখিরি নবী। ওনার মর্যাদা যদি আসে, আমাকে একটু জানাইয়েন, আমি দুই নয়নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে একটু চক্ষুটা শীতল করব। বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, নবীজি দাদা আব্দুল মোত্তালেব কথাটা শোনার পর একটু হেসে বাইর হয়ে আসলেন, বলেন, "ঠিক আছে, আমি যদি জানি আপনাকে জানাবো।" এই কথা বলে চলে আসে, চিন্তা করতে শুরু করলেন, "হায় রে, এটা তো আমার এতিম নাতি, আমি তো তার কথার সাথে আমার প্রমাণ হয়ে গেছে, তার আব্বার নাম আব্দুল্লাহ, আমার ছোট সন্তান আব্দুল্লাহ, তার মার নাম আমেনা, আব্দুল্লাহর স্ত্রীর নাম হলো আমেনা, আমার সন্তানের নাম হলো মুহাম্মদ, তাহলে তার নাম হলো মুহাম্মদ।" মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে নবীজির দাদা আব্দুল্লাহ আত্মহারা হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত শাহেনশাহ নবী, এত বড় নূর নবী পাওয়ার পরও যদি আমরা তাওহীদের সাথে যদি রিসালাতটা বাদ দিয়ে দিই, সারা জীবন ইবাদত করব, তাহলে আমরা পাক্কা ইমানদার হতে পারবো? যদি আমরা পাক্কা ইমানদার না হই, তাহলে আমরা মুসলমান হতে পারবো না। মুসলমান না হতে পারলে মহসিন হতে পারবো না। মহসিন হতে না পারলে আমি কোনোদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবো না। বাবারা আমার, এই জন্য আপনারা দুনিয়াতে আছেন, শেষ জমানার মানুষ আমরা, সমস্ত আলেমের ওয়াজ শোনা জায়েজ নাই। যেই নবী, যে ব্যক্তি আমার নবীর শানে গোস্তাখি করবে, তার আলোচনা শোনা জায়েজ নাই। এখন তো ইউটিউবকারী বক্তা হয়ে গেছে। কি হয়ে গেছে? ইউটিউবকারী বক্তা। বাবারা আমার, তাহলে আমরা আলোচনা চলব কেন? আমি আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবে 72-73 ফেরকা। এক ফেরকা হলো আখেরি নবী আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাক।